Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ আছি। তো আমারঘরওকন্যা আরও একটি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখানে দেখো সুন্দর গাছে কত সুন্দর ফুল ফুটেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এই সমস্ত ফুলগুলো দেখলে না মনটা এমনিতেই খুব আনন্দে ভরে ওঠে। যাই হোক, আমি কিন্তু সকাল এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা, বাট আমি উঠেছি সকাল সাতটার সময়। আমি সকাল সাতটায় উঠে সমস্ত কাজকর্ম সেরে, সমস্ত কাজকর্ম বলতে নিজে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু নিচে এসে ঘরে জানলাগুলো খুলে দিচ্ছি। আর এই জানলাগুলো খুললে না এক্সট্রা করে আর ঘরে লাইট জ্বালাতে হয় না, এত সুন্দর সকালবেলা আলো ঢোকে। আর সকাল সকাল প্রচুর রোদ্দুর উঠে গেছে। আর এখানে দেখো মেয়েকেও তুলে দিয়েছি, কারণ মেয়ের যেহেতু স্কুল এখন পরীক্ষা চলছে, হাফ ইয়ারলি পরীক্ষা। ওদের পরীক্ষাটা গরমের ছুটির আগে হওয়ার কথা ছিল, যেহেতু হট করে গরমের ছুটি পড়ে যাওয়াতে পরীক্ষাটা এখন হাফ ইয়ারলি পরীক্ষাটা এখন গরমের ছুটির পরে হচ্ছে। ফার্স্ট দিন বেঙ্গলি পরীক্ষা। তো মেয়ে এই সময় কিন্তু প্রত্যেক দিনই বলতে গেলে ঘুম থেকে ওঠে, যদি না ওর ছুটি থাকে, ছুটি থাকলে একটু দেরি করে ওঠে, বাট যেহেতু সকালে টিচার চলে আসে, সাড়ে এগারোটা থেকে স্কুল থাকে, তার জন্য ওকে কিন্তু প্রত্যেক দিনই সকালে উঠতে হয়। এখানে ওর বোর্ডটা আমি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওখানে দেখো নিচে বসে মেয়ে কিন্তু খাচ্ছে। সমস্ত জিনিস কিন্তু আমি ওকে অর্গানাইজ করে দিচ্ছি যাতে ওর খুব সুবিধা হয়। পেন্সিল রাবার আগেই দিয়ে দিয়েছি। আর এখানে মেয়ে দেখো একটু হালকা লিকার করে অল্প একটু চা আর দুটো বিস্কিট দিয়েছি, কেন সকালে মেয়ে দুধ খাবে না, ছাতু তো ও খায় না, ঠিক আছে? তো কি খাওয়াবো বলো পেট ঠান্ডা রাখার জন্য? এবার অনেকটা টাইম, সেই এগারো সাড়ে এগারোটা বারোটা বেজে যাবে আস্তে আস্তে। চুলগুলো একটু বেঁধে দিলাম, অনেকটা চুল বড় হয়ে গেছে, আর সামনে চুলগুলো পড়ে তো খুব মানে অনেক সময় ওর একটু ইরিটেটেড লাগে, ওই জন্য চুলগুলো একটু টেনে টুনে বেঁধে দিলাম। আর এখানে আমি এখন ওর গলায় এটা পরিয়ে দিচ্ছি, যা অ্যাডমিটটা, কারণ স্কুল থেকে এটা দিয়েছে, প্রত্যেকবারই পরীক্ষার সময় দিয়ে থাকে। আর মুজোটাও পরে দিই, পরিয়ে দিচ্ছি। তোমাদের ছোট, আমার মাও কিন্তু ছোটোবেলায় এরকম আমাকে স্কুলে যাওয়ার সময় এরকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তবে স্কুলে পাঠাতো। তোমাদের মায়েরা কারা কারা এরকম করে বা কারা কারা এরকম করেছে মায়েদের থেকে, তো আর কারা কারা নিজেরা ড্রেস পরতো, জুতো পরতো। আমি তো কখনো জুতো পরতে পারতাম না, তবে ক্লাস ফাইভ থেকে নিজে চেষ্টা করে পরতাম। ফোর অবধি মা পরিয়েই দিয়েছে জুতো। আর এখানে মেয়েকে সমস্ত কিছু এই দেখো জুতোও পরিয়ে দিচ্ছি এখন, সমস্ত অর্গানাইজ করিয়ে জুতো টুতো পরিয়ে তবে ওকে কিন্তু পাঠাচ্ছি স্কুলের জন্য। দেখো আর এই এখন ফার্স্ট আমি ঘরে ঢুকলাম, ও বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু সাথে সাথে কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ আমি জানি তখন ঘড়িতে অলমোস্ট বেজে গেছে হচ্ছে পৌনে নটা। আমাকে তাড়াতাড়ি নটায় আমি হাত দিয়েছি, আমাকে দশটার মধ্যে কিন্তু ডিপ ক্লিন সারতেই হবে। আর যেরকম কথা সেরকম কাজ, হয়তো কাজগুলো তোমাদের আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, মানে যেহেতু ভিডিওটা এডিট করা হচ্ছে তাই একটু ফাস্ট তোমাদের দেখাচ্ছি, কিন্তু যতটা তোমরা ভাবো যে কাজগুলো অত এতটা ফাস্ট হয় কিন্তু কখনোই হয় না। এগুলো করতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, প্রায় ঘন্টাখানেকের ওপরে টাইম লাগে। রোজ করলে ঘন্টাখানেক লাগে, কিন্তু ধরো কোনো দিন বাড়ি থাকলাম না, কোথাও ঘুরতে গেছি, সেখান থেকে এসে যখন পয় পরিষ্কারগুলো করতে হয় সেটাতে অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, প্রথমে আমি আমার যে টিভির সামনে যে টেবিলটা, মেয়ের মেয়ের বই খাতা থাকে থাকে, তার উপরটা আগে একটু পরিষ্কার করে নিয়ে টিভিটা মুছে নিয়ে এখন দেখো জানলার সাইডগুলো মুছছি, ঠিক আছে? জানলার পাল্লা, জানলার এই সমস্ত রড ফড এগুলো কিন্তু মুছছি। হ্যাঁ, তো এগুলোও কিন্তু খুব মুছতে হয়, কারণ এগুলোতেও নোংরা পড়ে। বাইরের দিকটা ঠিকমতো পরিষ্কার করতে না পারলেও ভেতরটা চেষ্টা করি সব সময় একটু ক্লিন রাখার। আসলে পয় পরিষ্কার থাকলে কি হয়, একটা সুন্দর মানে স্বাস্থ্য তুমি পাবে, সুন্দর পরিবেশ, তোমার নিজের দেখবে মনটাও খুব ভালো লাগবে। তো তারপরে আমি কি করেছি জানো, বই খাতা যেগুলো যেগুলো লাগবে বা লাগবে না, মানে যে পরীক্ষাটা হয়ে গেছে সেটার বই খাতাগুলো হয়তো একটু তলার দিকে রেখেছি, যে এবার যেই বই খাতাগুলো পড়া হবে, মানে নেক্সট যে ইংলিশ পরীক্ষা তার জন্য সমস্ত বই খাতাগুলো কিন্তু আমি একটু ইংলিশ বই খাতাগুলো ওপরের দিকে রেখে দিচ্ছি, বাকি ছোটোখাটো বই খাতাগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি, কারণ ও তো এখনও ছোটো, অনেকটা ঠিক মতো পারে না। তো যতটা পারছি আমি আর ওর বাবাই এগুলো চেষ্টা করি ঠিকঠাক করে রাখার। তো এখন ক্যারাটের যে শিখতে যাই সেগুলো বেল্ট, তারপরে হ্যান্ড গ্লাভস, এগুলো কিন্তু একটু ঠিকঠাক করে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপরে চলে এলাম এই শোকেসটার সামনে। শোকেসটার এখানে আমাদের অনেক কিছু থাকে, একটা ওষুধের বাক্স, আমাদের পার্স, তারপরে টুকটাক তোমার ধরো ওই ভলিনি স্প্রে একবার দুবার, আবার ভলিনি স্প্রের কাজ হয়ে গেলে আবার ঢুকিয়ে দিই শোকেসের ভেতরে, একটা ঝুড়ি আছে ওর মধ্যে রেখে দিই। ফোন থাকে, নানান ধরনের ছোটোখাটো টুকরো টাকরা কাগজ যেগুলো আমি ওই একটা শোকেসের ওপরে যে কভারটা আছে না, কভারের তলাটাতে রাখি। এই সমস্ত সব সরিয়ে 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 পরিষ্কার করতে হয়। চশমা চশমা থাকে, অনেক কিছু থাকে। তা এগুলো আমি একটু পয় পরিষ্কার আগে করে নিয়ে তারপরে একটু ওই আয়নাটা, শোকেসের আয়নাটা মুছছি, তারপরে হ্যান্ডেলগুলো, উপরটা, সামনেটা, এগুলো এগুলো যদি প্রত্যেক দিন একটু একটু করে করি না, তাহলে কি বলতো, মানে যেদিন একটু বড় মানে বড় বলতে আমি বলতে চাইছি ডিপলি যেদিন পরিষ্কার হয় সেদিনও কিন্তু খুব প্রেশার দিয়ে সেদিন তো ব্যাপারটা আলাদাই থাকে একদম। আর এগুলো সামনে এই যে ধুল ময়লাগুলো কিন্তু চলে যায়। এগুলো প্রত্যেক দিন আমার একটা পাতলা ন্যাকড়া থাকে যেগুলো দিয়ে আমি পরিষ্কার করি, নয়তো দাগ হয়ে যাবে। তো পরিষ্কারের পালা শেষ, এবার হচ্ছে ঝাড় দেওয়ার পালা। তো সমস্ত ঘর দোর বাসি ঘর সকালবেলা একবার ঝাড় দিতেই হবে, রান্নাঘর থেকে শুরু করে তারপরে হচ্ছে তোমার বারান্দা, সমস্ত ঘর দোর এগুলো কিন্তু এখন আমি সুন্দর করে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় মিনিমাম আমার দুবার দেয়া হয়, একবার সকালে, একবার যখন আমি ঘর মুছি তার আগে, কারণ তখন অনেক কাজ হয়, অত মেয়ে একটু ঘরে কিছু ফেললো, ওর জন্য দুবার করে ঝাড় দেওয়া হয়। আচ্ছা, এখানে কিছু বাসন মেজে নিচ্ছি, বাসি বাসন, এগুলো অপশানাল, কারণ প্রত্যেক দিন যে বাসন থাকে আমার তা না, আমি প্রত্যেকবারের ভিডিওতে বলি বাসনটা আমার অপশনাল থাকে। তারপরে আমি একটু গ্যাসটা মুছে নিচ্ছি দেখো, কারণ গ্যাস যদি পরিষ্কার থাকে রান্না করতে দেখতেও খুব ভালো লাগে। তো গ্যাসের টেবিল টেবিলগুলো সুন্দর করে মুছে কড়াই টড়াইগুলো ঠিক সামনে টামনে রেখে এখন আমি ধোবো হচ্ছে চাল। চাল যদি আমি ধুয়ে, আমি সবসময় চাল ধুয়ে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখি জানো তো, চাল ধুয়ে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেই ভাতটা খুব ঝরঝরে হবে। এটা প্রত্যেক দিনের একটা টিপস তোমাদের দিয়ে দিলাম। চাল ডাল ধুয়ে অনেকেই দেখবে ভাত করে না দলা পেকে যায় বা সেরকমভাবে এই ছাড়ে না, ঠিক আছে, দলা দলা হয়ে যায়। তো চাল আর চাল আর ডাল যদি ধুয়ে তোমরা রেখে দাও তাহলে কিন্তু এই জিনিসটা তোমাদের সাথে হবে না, ডালটাও সুন্দর সেদ্ধ হয় আর চালটাও ঝরঝরে ভাতটা হয়। স্নান করে পুজো দিয়ে তারপরে আমি নিচে চলে এসেছি। পুজো দেওয়াটা তোমাদের দেখালাম না, এটা একটু ভুল হয়ে গেল, যাই হোক পুজোটা দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে আমি নিচে এসে এখন কিন্তু নিজে একটু মানে সুন্দর করে সকালবেলায় সেজে নিচ্ছি। সকালের সাজ বলতে ওই তো মাথা আঁচড়ালাম আর একটু সিঁদুর পরবো, এইটুকুনি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।